আশেপাশে কেউ নাই তো বাপু?
না রে বাপু না, কেউ নাই, শুরু করো।
তাহলে এবারে শুরু করি নাকি?
হ্যাঁ, করা যায়।
আরে বন্ধুরা শুনেন, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির ফাওমি মুরগির যেগুলো ছিল সেইগুলা। আপনি আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আর আমাদের সাথে চলুন, দেখাচ্ছি আপনাদেরকে আজকের ফাওমি মুরগি আমাদের বাসার। তাহলে এবারে বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। আর আপনাদেরকে দেখাতে চাইছিলাম হচ্ছে আমরা ফাওমি মুরগি। ফাওমি মুরগি আপনারা দেখছিলেন আমরা 10টা নিয়ে আসছিলাম। সেই 10টার মধ্যে 5টা আলেমুল গায়েব হয়ে গেছে আর 5টা আছে। ওই 5টা মনে করেন যে বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে আপনার অসুস্থ, আর একটি হচ্ছে বিষ খেয়ে মারা গেছিল। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি 5টা, তার মধ্যে একটা মুরগ আর 4টা মুরগি। 5টা ভালোই সুস্থ সবল আছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে। ডিম দিলে আমরা হালি হালি ডিম খাবো। আর কেউ খেতে চাইলে বলবেন, দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখতে পাচ্ছেন আমাদের ফাওমি মুরগির আপডেট, মোরগটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে মোটামুটি 4টা দেখতে পাচ্ছেন মুরগি। আমি একটু হাতে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করে দেখবো খাওয়ানো যায় নাকি, কিন্তু আমার হাতে খাবার নাই। খাবারটা আসলেই আমি চেষ্টা করে দেখতেছি। ওই যে ওইখানে খাবার আনো। এর আগে দেখেছেন আপনারা আমার হাতে সবসময় খেত, আজকে সেই চেষ্টাই করছি আমি, দেখি খাই নাকি। যদিও অনেকদিন হয়ে গেছে তো, আমি তো বাড়িতে এভাবে ছিলাম না। আহ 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 সবগুলাই আল্লাহর নামে আল্লাহর রাস্তায় পালিয়ে চলে গেল, একটা আসলো না। আহ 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 না শালার মুরগি তো হলো না রে। মুরগি কি মারি দেবো না কি করবো? হ্যাঁ ভাই, ভাই ভাই, আহ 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 আহ। যাই হোক, মাঝখানে আমি না থাকার জন্য সবগুলাই হয়তো আমাকে ভুলে গেছে আর কি, এই জন্য ভয়ে আসছে না, সব পালিয়ে চলে গেল ভেতরে। আমি তারপরও চেষ্টা করছি বাহিরে আনার জন্য। এবাদেও তাদের পেটে অনেক খাবার লোড। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই ফাওমি মুরগি, মিশরের, মিশরি ফাওমি। কিন্তু এর মধ্যে দুই চারটা মুরগি আমার কাছে দু একটা একটু আলাদা আলাদা মনে হচ্ছে। যেমন এই ডেকি মুরগিটার দেখেন একটু আলাদা টাইপের লাগছে, পাশেরটা কিন্তু আবার একটু আলাদা লাগছে। বুঝতে পারছি না এখন এর মধ্যে আবার পাকিস্তানি ফাওমি আসে নাকি। যদি আপনারা পাকিস্তানি ফাওমি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে তো সবগুলাই মিশরি ফাওমি বলে দিয়েছে, এখন বাকিটা কি অবস্থা জানি না। তো যাই হোক, দেখতে পাইলেন ফাওমি মুরগির আপডেট। video টা আর বেশি বড় করছি না, বড় করলে আপনারা আবার দেখবেন না, তার জন্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।